25শে ডিসেম্বর উপলক্ষে আজ বেলা 1টা নাগাদ হুগলির ব্যান্ডেল চার্চে এসে উপস্থিত হন হুগলির সংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তিনি ব্যান্ডেল চার্চে এসে প্রার্থনা সভায় প্রবেশ করে সাধারণ মানুষের জন্য প্রার্থনা করেন। ব্যান্ডেল চার্চের ফাদারের সঙ্গে দেখা করেন, ফজরের সঙ্গে কথা হয়। চার্চের পক্ষ থেকে সাংসদকে অভ্যর্থনা জানানো হয়, পাশাপাশি 3 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকেও সংসদকে ক্রিসমাস ট্রি তুলে দিয়ে সম্মান জানানো হয়। সংসদ জানায়, প্রথমবার ব্যান্ডেল চার্চে এসে খুবই আনন্দিত হলাম, খুবই খুশি হয়েছি। এই প্রথম আমি এই ব্যান্ডেল চার্চে এসেছি, তাই প্রভু যিশুর কাছে প্রার্থনা করলাম সকলের জন্যই। রচনা ব্যানার্জিকে দেখতে ব্যান্ডেল চত্বরে ভিড় উপড়ে পড়েছিল। পাশাপাশি বড়দিন উপলক্ষে চার্চের বহু কচিকাচাদের হাতে বড়দিনের উপহার স্বরূপ উপহারও তুলে দিলেন সংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
যেখানে
এই আসা এবং আমি আজকে এখানকার সাংসদ, তো ন্যাচারালি ক্রিসমাস অসম্পূর্ণ যদি ব্যান্ডেল চার্চে না আসা হয়, তো সেই জন্যই এখানে আসা এবং সুন্দর একটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এবং ফাদারের সাথে দেখা হলো, ফাদারকে উইশ করলাম এবং এখানকার যারা বাচ্চারা রয়েছেন তাদের সবাইকে ক্রিসমাস কেক দেওয়া হলো। সবাই মিলে একসাথে একটা ক্রিসমাস ক্যারল তারা গাইলো আমার সামনে, খুব সুন্দর একটা প্রেজেন্টেশন আয়োজন হয়েছিল, সেটা শুনলাম এবং সবাইকে কেক দিয়ে আমাদের আজকের এই দুপুরটা 24 ডিসেম্বরের দুপুরটা দারুণ সুন্দরভাবে কাটলো। আগামী দিন ক্রিসমাস, তো আমি সবাইকে উইশ করলাম মেরি ক্রিসমাস।
আপনি কেক দিলেন?
হ্যাঁ, সবাইকে কেক দিলাম, বাচ্চারা খুশি হলো, আমিও কেক খেয়ে খুশি হলাম।
সাংসদ হওয়ার পর প্রথম ব্যান্ডেল চার্চে আসা।
ইয়েস, এটা ভীষণ এক্সাইটিং লাগলো, ভীষণ ভালো লাগলো এবং আমার প্ল্যান ছিল যে আমি ক্রিসমাসের আগে ব্যান্ডেল চার্চে আসবো এবং এখানে ফাদারের কাছে আসবো এবং যীশু খ্রিস্টের থেকে আশীর্বাদ নেব। সব কিছু করতে পেরেছি।
এই কি প্রথম?
ব্যান্ডেল চার্চে প্রথম, ইয়েস, ফার্স্ট টাইম।
কি চাইলেন, কি চাইলেন?
সবাই আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, সবাইকে নিয়ে সবাই যেন ভালো থাকে। Merry Christmas to all of you. যারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, শুনছেন, তাদের সবাইকে মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
মানে এই 25 তারিখ, 25 তারিখ আগে, 25 তারিখ মানে তো আমরা কেকের একটা বিষয় থাকে, আপনারা তো হবেই না।
কেক ছাড়া তো ক্রিসমাস হবেই না।
আপনি কি এক সময় কোনো সময় কি কেক ফেক বানিয়েছেন কিছু না?
প্রচুর বানাই, এখনো বানাই।
ছেলের জন্য কিছু বানান?
হ্যাঁ, প্রচুর বানাই, এখনো বানাই।
কি কি
এবারে হলো না, কারণ আমি দুদিন ধরে হুগলিতে রয়েছি, মানুষের সাথে সেলিব্রেট করছি। কালকে গিয়ে হয়তো বানাবো।
কি ফ্লেভার?
প্লেন অথবা ফ্রুট কেক, কিছু না কিছু বানাই। আমি কেকে খুব পারদর্শী, বাই the way, আমি কেক খুব ভালো বানাই এবং নেক্সট টাইম আমি কেক বানিয়ে তোমাদের সবাইকে খাওয়াবো।
কিন্তু হ্যাঁ, এত দায়িত্বের পর কি কেক বানানোর সময় পাবেন এবার?
হ্যাঁ, আমি কেক বানাই, আমি কুকিজ বানাই, আমি চকলেট বানাই, আমি সব বানাই বাড়িতে।
দিদি, কেকটা কেক তো বানান আপনি, আপনি যে নাম্বারটা দিদি নাম্বার ওয়ান যেমন হয়েছে, সেই নাম্বারটা আপনাকে কে দেয়?
দিদি বলছি যে আপনি আমি।
কেক ভালো হয়েছে কিনা?
সেটা তোমরা এবার আমাকে দেবে, তোমাদেরকে যখন।